ঠকেছ? আসলে যেই তোমাকে শিখিয়েছে প্রিয়জন বলতে কেউ নেই, সবই প্রয়োজন, তুমি চাইলেও হয়তো সেই মানুষটাকে কখনো ভুলতে পারবে না, আর তুমি চাইলেও ভুলতে পারবে না তার সাথে কাটানো মুহূর্তগুলো। আসলে ভালোবাসা বলতে কিছুই নেই, যা আছে সব মায়া আর আবেগ। আর যখনই তুমি কারোর প্রতি একটু মায়া বাড়াবে, তখন তুমি তার কাছে অবহেলার পাত্র হয়ে যাবে। আর এটা একদম বাস্তব কথা। সেই অবহেলা তোমাকে তিলে তিলে শেষ করে ফেলবে। আর অবহেলা জিনিসটা বিষের চেয়েও বিষাক্ত। তাই কারোর প্রতি মায়া বাড়ানোর আগে নিজের জীবনের প্রতি মায়া বাড়াও।